সাদা রঙের একটি প্রাইভেট গাড়ি, সামনে দাঁড়ানো তিনজনের মধ্যে একজন মুহুর্মুহু গুলি ছুটছেন। গাড়ির উইন্ডশিল্ডে গুলির চিহ্ন। প্রথম গুলি ছোড়া হয় গাড়ির বনেটের দিকে, এরপরে গাড়িতে থাকা ব্যক্তিকে লক্ষ্য করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটি মঙ্গলবার চট্টগ্রামের হাটহাজারীতে। গুলির ঘটনায় আবদুল হাকিম নামে একজনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে চট্টগ্রামের হাটহাজারী সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার কাজী তারেক আজিজ। পুলিশ আরও জানায়, দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে মাঝ রাস্তায় প্রাইভেট কারের গতিরোধ করে। তাদের পরনে ছিল মাস্ক এবং হেলমেট। এরপর তারা গাড়ির বনেট, চাকা, উইন্ডশিল্ড এবং গাড়িতে থাকা ব্যক্তিকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি ভিডিওতে দেখা যায়, গুলিবিদ্ধ অবস্থায় পথচারীরা আব্দুল হাকিমকে উদ্ধার করছেন। এভারকেয়ার হাসপাতাল সূত্র জানায়, হাকিমকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। আব্দুল হাকিম রাউজানে সম্প্রতি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন বলে একটি সূত্র জানিয়েছে the daily স্টারকে। তবে আব্দুল হাকিমের হত্যাকাণ্ডে প্রতিবাদ ও নিন্দা জানিয়ে বিএনপির একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিহত আব্দুল হাকিম এবং দুষ্কৃতিকারী কারো সঙ্গে বিএনপির কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। আব্দুল হাকিমও বিএনপি কর্মী নন।